আমরা ধর্মনগর উত্তরাঞ্চলীয় পরগনা কমিটি প্রেসিডেন্ট হিসাবে এবং চারটি আঞ্চলিক পরগনা এবং একশো বত্রিশটা মসজিদের পক্ষ থেকে যাহাতে আজকে ফুলবাড়ি উত্তর মধ্য ফুলবাড়ি জামে মসজিদ হামসায়বাসীদেরকে সঙ্গে নিয়ে গত বাইশে এপ্রিল ভারতবর্ষের কাশ্মীরে যে পহলগামে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এই সন্ত্রাসবাদী হামলায় প্রায় আঠারো জন পর্যটক নিহত হয়েছেন এবং প্রায় বারো জন আহত। আমরা আজকে এই সভা থেকে, এই জমায়েত থেকে আমরা তাহার তীব্র নিন্দা এবং তাহা নিন্দা জানাচ্ছি, যাহাতে এবং এই ধরনের সংগঠিত ঘটনা আর ভারতবর্ষে না হয় সেই দিকেও আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। আমরা দুঃখ প্রকাশ করছি আজকে যাহারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং আহত যারা রয়েছেন তাদেরকে আরোগ্য কামনা করছি। ভারত সরকারের কাছেও আমাদের দাবি থাকবে সরকারের প্রতি এইসব পরিবারকে স্থায়ীভাবে একটা চাকরির ব্যবস্থা করে স্থায়ী অর্থনৈতিকের একটা ব্যবস্থা করা হোক এবং যাহারা আহত হয়েছেন তাহাদের সম্পূর্ণ চিকিৎসা সরকারিভাবে এবং তাহাদেরকেও পরবর্তী সময় তাহাদের পরিবারকে আর্থিক সহায়তা দিয়ে তাদেরকে স্বনির্ভর করার ব্যবস্থা করা হোক। আমরা মনে করি ভারতবর্ষে এই ধরনের দাঙ্গা যাহারা সন্ত্রাসবাদীরা করে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে তাহাদের আমরা নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রিত হয়ে ভারতবর্ষে আমরা এই সন্ত্রাসবাদীকে রুখার জন্য সবাই এগিয়ে আসুন, এই কথা সকলের প্রতি আবেদন জানিয়ে এখানে আমাদের আলোচনা এখানে শেষ করলাম।